কাপড় তলে দিয়ে হামাই দিব মানুষ বই না। ও তাহলে ওয়াজ নসিহতের মজলিস, আলিম উলামার মজলিস হলে বই যাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই নকল হুজুর আই গেছেন ইনশাআল্লাহ। আমার ভাই নকল বুজুর্গ হল, আমার অঞ্চল মুরব্বিয়ানে কেরাম হল, যারা বাজারাটো আসো সাফ সাফ আন খাইলিছো আই যাও ইনশাআল্লাহ। বেশি সময় হুজুরও বইতা নাই। আমার ভাই হল বুজুর্গ হল আই যাও ইনশাআল্লাহ। সেক্রেটারি হিসাবে আমি ফার্স্ট নম্বরে আমার এক ভাইয়ে সমস্ত সাহেবজাদা হুজুরে জানবার লাগি হইয়ার এক ভাইয়ে সমস্ত একতলার ফাতর দান করবা ওয়াদা করছেন। সাহেবজাদা হুজুরে
রড 3 কুইন্টাল
জানবার লাগি হইয়ার আমার এক ভাইয়ে সমস্ত একতলা বিল্ডিংর যতটা ফাতর লাগবো প্রায় 2 লাখ টাকা লাগবো, আমার এক ভাই ওয়াদা করছেন ইনশাল্লাহ। আরও চার ভাইয়ে 50,000 50,000 তিন ভাইয়ে ওয়াদা করছেন। এখন আমি আমার ভাই অকল চার ভাইয়ে 50 50 ওয়াদা করছেন, এক ভাইয়ে 2 লাখ টাকার মতো ওয়াদা করছেন, আর প্রেসিডেন্ট সাহেব 50,000 দিচ্ছেন। এখন সেক্রেটারি সাহেব আইছেন, আল্লাহ তানে দন দিছে, দৌলত দিছে, ইজ্জত দিছে, সম্মান দিছে, আল্লাহ তাআলা শান্তির জীবন তানে দান করতো। তাই দেখিয়াই মুদরসা খান দেখিয়া মুদরসা বনে দিত কি আমি তানে কইয়ার 1 লাখ টাকা সাহেব যেটা হুজুর আইছেন ওয়াদা করুক, আস্তে আস্তে দিবা মুদরসা বনবো ইনশাল্লাহ, আস্তে আস্তে দিয়া যাইবা। আমি আল্লাহর কসম খাইয়া হইয়ার সৌলতুন নেশায় নবীজির দেশ মুদরসা বানাইয়া ভারতবর্ষ জমিন নবীজিরে খাবাই দেখছেন, বিল্ডিং অট্টালিকা দেখছেন। আমার সেক্রেটারি সাহেব 1 লাখ টাকা ওয়াদা করুক ইনশাল্লাহ, আল্লাহ তান দৌলত বরকত দিব, দোয়া করবো সাহেব, দোয়া করবো ইনশাল্লাহ।
3 কুইন্টাল রড রড 3 কুইন্টাল আর সিমেন্ট 5 দিবা।
কতটা দিবা?
রড 3 কুইন্টাল, রড 3 কুইন্টাল দিবা।
হ্যাঁ, 3 কুইন্টাল হইছে 1 লাখ টাকা ইনশাল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহ আল্লাহ আল্লাহ। এক বেটা আমার সাহেব সামনে আসেন, বেটা 1 লাখ হয়েছে আস্তা মসজিদর ডালাই দিও দিমু, সিমেন্ট দিমু। আর বেটা কইছে আস্তা মসজিদর রড দিমু। আমার খটামনির এক ভাইয়ে কইছে একতলা বিল্ডিং যে ছাতর যেত ফাতর লাগবো দিব, আর 3 ভাইয়ে 50 50 হাজার। আর প্রেসিডেন্ট সাহেব অত সুন্দর নুরানি চেহারা 10 কুইন্টাল 5 কুইন্টাল দিও নি রড।
5 কুইন্টাল হয়ে গেছে আর বাদ দিলে জি না, 5 কুইন্টাল মানে নিলেই না। জি জি
নারায় তাকবীর। দেখো ও কারণে দিয়া তাই যে 5 কুইন্টাল রড দিছেন তকবীর দিয়া, আর বাকিদের যারা ডিম দিবা আর ওটা দিবা হতা দিবা এরার তকবীর নাই, নাইলা না। তান আমরা চান্দাগুন রেজিস্ট্রেশন হইতো ফিরিস্তা সাক্ষী থাকতো। ও কারণে আমার ভাই অকল প্রেসিডেন্ট সাহেব মাদ্রাসার 50,000 টাকা। নারায় তাকবীর, হ্যাঁ নারায় তাকবীর। প্রেসিডেন্ট সাহেব 50,000 টাকা, সেক্রেটারি সাহেব 5 কুইন্টাল রড। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। 30 পারা কুরআন শরীফ পড়া হইতো, পড়া হইয়ে দোয়া হইতো, আমার 30 বাগে দিতায় হও ইনশাআল্লাহ। 1 নম্বর আমার সেক্রেটারি সাহেবর 5 কুইন্টাল রড, 2 নম্বর আমার এক হাত বাগে তার লোক ধরো না আলিম তাই আমার মুদরসার জিম্মাদার, 2 নম্বর এক হাত বাগে তার লোকের জন্য তো যাইতায়। আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহ দুনে হাত ভাইয়ে যারা রুজি রোজগার করনেওয়ালা, ব্যবসা বাণিজ্য করনেওয়ালা, খটামনির জমিনও আমার ভাই হল শান্তির জীবন লিয়ে ঘোরাফেরা করদায়। হও 2 নম্বরে খাদ্য 5 কুইন্টাল রড দিতে পারবে। আমার ভাই হল ওয়াদা করছে ইনশাল্লাহ। 2 নম্বরে 5 কুইন্টাল রড যদি কেউ তাকে ওয়াদা করো, আর 30 পারা কুরআন শরীফ ইনো পড়া হয়। আমার ভাই হল বুজুর্গ হল একজন ভাই ওয়াদা করো চাই তোমার বাড়িতে গিয়ে খটামনি মুদরসার তালেবান নিয়ে খতম পড়াইতে পারতে নাই, খটামনি মেসাব নিয়ে খতম পড়াইতে পারতে নাই। 23 পারা কুরআন শরীফ পড়িয়া ইমাম বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি দোয়া করাইয়া মুদরসার তালেবাদি বিষাক্ত বেমার থেকে বাঁচিছিলা। তকি উজতে যেন জুলফিকার সাহেব তান কিতাব লেখছেন, ও খটামনির মুসলমান তুমি বাঁচি যায়। 1 নম্বরে খাও চাই 10,000 টাকা খেয়ে দিতে পারবা, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। জি জি, আমার ভাই অকল বুজুর্গ অকল, 1 নম্বরে 10,000, আর রড কউক্কা চাই ইনশাল্লাহ। আমার ভাই অকল 10 ভাই দাঁড়াও চাই, 1 কুইন্টাল 1 কুইন্টাল রড দিবা। আমার হুজুরর 5 কুইন্টাল রড, তুমি 1 কুইন্টাল রড।
রড 3 কুইন্টাল জিয়াবুদ্দিন ভাই স্যার, 3 কুইন্টাল দিবা।
মাশাআল্লাহ, জিয়াবুদ্দিন ভাই 2 নম্বরে 3 কুইন্টাল রড দিবা। মুদরসার তালেবায় দোয়া করতা তান লাগি, মুদরসার কুরআন শরীফ পড়ে দোয়া হইতো। জিয়াবুদ্দিন ভাই, নারায়ে তাকবীর, বড় করি কও, নারায়ে তাকবীর। জিয়াবুদ্দিন ভাই 3 কুইন্টাল রড। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার জিয়াবুদ্দিন ভাই সাহেব ভাইরে, আর মুদরসার সেক্রেটারি, প্রেসিডেন্ট, আরো চান্দা দেনেওয়ালা ভাই অকলরে এক লগে জন্নতো তুমি পৌঁছাইও। কটামনির মুদরসা খান বানাইয়া এই অঞ্চলর মুরব্বী অকলরে দেখাইয়া ইমানের সহিত এই মুদরসা চান্দা দেনেওয়ালারে কবরো পৌঁছাইও, ইয়া আল্লাহ। 4 নম্বরে আমার ভাই কও চাই, 4 নম্বরে আমার ভাই কও চাই, কও চাই, 3 নম্বরে আমার ভাই কও চাই, কয় কুইন্টাল রড দিতা? জলদি জলদি কও, যার ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, আমার মুসলমান কোন সময় যাইবো গি রে মুসলমান, কোন সময় ধন দৌলত যাইবো গি দেও ইনশাআল্লাহ।
কামিল হুসাইন, তাইন 10,000 টাকা দিবা।
কামিল ভাই, আমি 10, 10, 10, 30 পারা কুরআন শরীফ পড়া অইতো, 10,000, 10,000 টেকা ওয়াদা কইছিলাম। আমার ভাই 1 নম্বরে 10,000 টেকা দিবা। আল্লাহ তান 10,000 টেকারে কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইরে মাফ করি দেও। আল্লাহ আমার ভাইর মা বাপরে মাফ করি দেও। আল্লাহ আমার ভাইরে দিনদার নেককার বানাই দেও। কটামনির চান্দা দেনেওয়ালা ভাই অকলরে নবীজি না দেখাইয়া মউত করিও না। তোমার বাড়ি ঘর জিয়ারত নসিব না করাইয়া মউত করিও না। সবে কও আল্লাহুম্মা আমিন। বড় করে আল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই, রড দেনেওয়ালা জি।
জিয়াবুদ্দিন ভাই 3 কুইন্টাল রড।
জিয়াবুদ্দিন ভাই 3 নম্বরে 3 কুইন্টাল রড। আল্লাহ জিয়াবুদ্দিন ভাই 3 নম্বর, আল্লাহ 3 কুইন্টাল রডরে তুমি কবুল ফরমাও। আমার জিয়াবুদ্দিন ভাইরে মাফ করি দেও, মায়ার মা বাপরে মাফ করি দেও। দুনিয়ার জমিনো মাংকুর ভিখারি বানাইয়া বুয়া বুড়িরে ঘুরাইও না। নবীজি না দেখাইয়া কটামনি মুদরসার মধ্যে চান্দা দেনেওয়ালারে দুনিয়ার জমিনো তুমি মউত করিও না। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তরে মাফ করি দেও। সবে বড় করি আল্লাহুম্মা আমিন। 4 নম্বর রড দেনেওয়ালা অই গেছইন কি? 5 নম্বর কও।
সাজিব আহমদ 5 কুইন্টাল রড, তেজপুর সাজিব আহমদ।
সাজিব আহমদ তেজপুর, মাশাআল্লাহ। 4 3 চলের, আমার ভাই 4 ক কুইন্টাল রড? 5 কুইন্টাল। সাজিব আহমদ, নারায়ে তাকবীর। অইছে না, অইছে না, ইলেকশনর বা, ও ইলেকশন আর পঞ্চায়েত ইলেকশন।
জি।
অইছে, অইয়া।
হ্যাঁ। বলে?
গরম পানি। গরম পানি।
আচ্ছা, তারা কর বাসন কিছু দিতে হবে। বাসন কিছু দিতে হবে, বড়, বড় আকারে।
সুলতান সুলতান বাখানো
দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বড় করি পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমার ভাইয়াইন অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, জিন্দাবাদ দেওয়া, চান্দার রেজিস্ট্রেশন করা, আমরা সাক্ষী অওয়া, আমরা যেরা দেইয়ার না, আমরা জিন্দাবাদ দিই তখন সওয়াব পাইমু। বেটায় এমএলএ ইলেকশনর সময় বেটায় আমার ভাই অকল
সুলতান আহমদ।
আচ্ছা জি কো
আমার ভাই হল বুজুর্গ হল, আমার ভাই হল বুজুর্গ হল, জিন্দাবাদ দিছিল ফাল মারিয়া গাড়ি ফুটিয়া ফ্যান ফুটিয়া তোলে পড়ে গেছিল গিয়া। মানুষের কথা উঠে জিন্দাবাদ দিলে তোর বাদে খোলাবাদ হয়ে গেছে। ও যা ভাই যাও তো জিন্দাবাদ তো দেইয়ার। আমার ভাই হল অত মানুষ বেলা হইয়া ঘুরই আজ ওয়াজ হচ্ছে মজলিসে বড় করে একবার জিন্দাবাদ দাও, নারে তাকবীর। খালি তো সামনের মানুষে পিছনের মানুষে নারে তাকবীর। খটামণি হুসাইনিয়া মুদরসা, খটামণি হুসাইনিয়া মুদরসা।
হোসেন ভাই খোটামণি 10,000 টাকা, তেজপুর 10,000 টাকা।
আলবানি মৌলভী।
হুসেন ভাই খটামণি 10,000 টাকা। 6 নম্বরে আমার ভাই হল 2 নম্বরে 10,000 টাকা। 30 পারা কোরআন শরীফ হইতো আল্লাহ আমার হুসাইন ভাই 10,000 টাকা কবুল ফরমাও আল্লাহ, মাফ করে দাও, মারে মাফ করে দাও, বাপরে মাফ করে দাও আল্লাহ। আমার বাইরে নবীজি না দেখাইয়া মত করিও না আল্লাহ। খটামণি মুদরসা পুরা করাইয়া এই এলাকার দন দৌলত করে ইমানের সহিত দুনিয়ার জমিন সান্দা দেওয়াইয়া দুনিয়া থেকে উঠাইয়া সবাই আল্লাহ আমিন, বড় করে আল্লাহ আমিন। হও 4 আর 3 6 হয়ে গেছে। 7 নম্বর ফারা খবর জলদি দেখো, রড দেখো, আর দেখো আরো রডের দরকার আছে। ইনো জি হইতো লিন্টার হইতো। আমার ভাই সিমজি
নাজিমুদ্দিন ভাই খোটামণি 10,000 টাকা।
নাজিমুদ্দিন ভাই 3 নম্বরে খটামণির 10,000 টাকা। 30 পারা কুরআন শরীফ ইনো পড়িয়া দোয়া হইতো মুদরসার তালেবা লইয়া। তোমার বাড়িতে নিয়ে পড়াইতে পারতাই না, তোমার জায়গা নাই, তোমার সময় নাই। ও মুসলমান মুদরসার তালেবা লইয়া আল হিলাল উদ্দিন সাহেব দোয়া করাইবা, তোমার ক্যান্সার প্যারালাইসিস বিমিয়াল বেমার থেকে আল্লাহ হেফাজত করবো, ধন দৌলত বরকত দান। 3 নম্বর আমার ভাই নাম কিটা?
নাজিমুদ্দিন ভাই
নাজিমুদ্দিন ভাই 10,000 টাকা। আল্লাহ নাজিমুদ্দিন ভাই 10,000 টাকার কবুল ফরমাও, বড় করে আল্লাহ আমিন। 4 নম্বরে খাও, 4 নম্বর ফারা, 4 নম্বর ফারা খেল হয়ে যায় জলদি, মাত্র 10,000 টাকা। মুদরসার তালে ভাই দোয়া করতা, মুদরসার উস্তাদ হলে দোয়া করতা। 4 নম্বর কুরআন শরীফ পড়িয়া 30 ফারা কুরআন শরীফ, 4 নম্বর কুরআন শরীফ বদলা মাত্র 10,000 টাকা, বাড়িতে নিয়ে পারতা না। খুব জলদি জলদি মাত্র 10,000 টাকা।
2 কুইন্টাল
আর রড আমার ভাই এনে হল শরীক মুদরসা যতদিন থাকবো ততদিন তুমি খবর ভূতি সব পাইবা।
সুলতান আহমদ ভাই হাতাইয়ার বন 2 কুইন্টাল লট।
মাশাআল্লাহ। সুলতান আহমদ ভাই হাদাই কিতার বল
হাতাইয়ার বন নাগরা।
নাগরার ভাই 2 কুইন্টাল রড, 2 কুইন্টাল প্রায় 10,000 হয়ে যাবে কি। আমার ভাই সুলতান আহমদের 10 2 কুইন্টাল রড রে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমা। 5 নম্বরে আল্লাহ আমার ভাই 2 কুইন্টাল রড রে কবুল আর মঞ্জুর ফরমাও, সবাই আল্লাহ আমিন। রড দেনেওয়ালা 10 জন হইতা, 10 জন সাহাবার বদলা, আর চান্দা দেনেওয়ালা 30 পারা কুরআন 30 জন হইতা।
ফজল আহমদ
5 নম্বর হয়ে গেছে রড।
জি
6 নম্বরে আমার ভাই 10 জন সাহাবার জন্য তো সার্টিফিকেট পাইছা। খোটামণির মুসলমান 10 ভাই দেও মুদরসার মধ্যে আল্লাহর কসম খাইয়া হইয়ার আলি দিলের মধ্যে ইখলাস রাখিয়া দেও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তোমার তাহলে নবীজিরে খাবাই দেখাইবো, আর তুমি তাই জান্নাত হইবে, মা হই জান্নাত হইবে। খাও ইনশাআল্লাহ।
ফজল আহমদ, ফজল আহমদ কটনপুর টিল্লা 10,000 টাকা।
5 নম্বর রড। ফজল আহমদ 4 নম্বরে কটনপুর টিলা 30 পারা কুরআন শরীফের 10 নম্বরে 4 নম্বরে 10,000 টাকা। আল্লাহ আমার ভাই 10,000 টাকা কবুল ফরমাও। আরো খটামণির ভাই নকল যারা ধন দৌলত আল্লাহ আছেন, আল্লাহ তারার ধন দৌলত রে তুমি কবুল করো ইয়া আল্লাহ। সবাই আল্লাহুম্মা আমিন, বড় করে আল্লাহুম্মা আমিন। খাও ইনশাআল্লাহ ভাই। 5 নম্বরে জি জলদি দেখো।
হুসেন আহমদ ভাই সেক্রেটারি 10,000 টাকা।
5 নম্বরে, 5 নম্বর কয় নম্বর? 5 নম্বর ফরানি কি সেক্রেটারি?
পঞ্চায়েতের সেক্রেটারি হুসেন আহমদ ভাই, পঞ্চায়েতর সেক্রেটারি।
পঞ্চায়েতর সেক্রেটারি আমার ভাই প্রতিনিধি, আমার ভাইয়ে 5 নম্বরে 10,000 টেকা। আল্লাহ, আমার ভাই 5 নম্বরে 10,000 টেকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, পঞ্চায়েত থাকি এমএলএ বানাই দেও, আল্লাহ, জিলা পরিষদ বানাই দেও, তুমি তো চাইলে পারবায়। আমার ভাইরে হালাল জিন্দেগি, হালাল তরিকা জিন্দেগি বসবাস করার, পরিচালনা করার তৌফিক তুমি দান করি দেও। সবে কও আল্লাহুম্মা আমিন। 6 নম্বরে কও, জলদি জলদি কও, জলদি কও। সাহাবা অকলে শহীদর লিস্টর নাম লেখাইতরা, আইজ তুমি খতমর লিস্টর নাম লেখাও। মুদরসার তালেবা খতম পড়িবা, ক্যান্সার প্যারালাইসিস বেমার থাকি বাঁচিবায়। ইমাম বাকি বিল্লার বিষাক্ত বেমার কমছলো, মুদরসার তালেবা দোয়া করছলা, কটামনির মুসলমান বিপদো পড়িয়া দোয়া করাইলে কাম অইতো নায়। এখন আর আগে থাকি টিকিট লও, কও ইনশাআল্লাহ কুরআন শরীফ পড়িয়া মুদরসার তালেবা দোয়া করতা। 6 নম্বরে 10,000 টেকা কে দিতায়, কুরআন শরীফ পড়িয়া মুদরসার তালেবা দোয়া করতা। তুমার ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, ও মুসলমান, রুজি রোজগার ব্যবসা বাণিজ্য আছে, কও ইনশাআল্লাহ 6 নম্বরে, 6 নম্বরে 10,000 টেকা আর 5 কেজি কি, 5 কেজি কি রটো, আমার ভাই 10 বাই 12, 10 রটর 10 দেনেওয়ালা। কয় ইনশাআল্লাহ 6 নম্বরে, 6 নম্বর পারা কুরআন শরীফ, আমি আয়াত আর তিলাওয়াত করিয়ার না, সময় কম, জলদি জলদি কও 10,000 টেকা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী, বেশি বেশি দান করিলে জন্নতে হয় ঘর বাড়ি। সবাই কও, আল্লাহ তাআলা আমরার চান্দারে কবুল করুন। জি।
হাজী আজিরুদ্দিন।